আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে যে গাভীটা দেখতেছেন, এর আগেও এক কর্মী তিনবার বা চারবার সিমেন্ট দিয়েছে, কিন্তু কনসেপ্ট করে না। এর জন্য আবার আমাকে ফোন দিয়েছে। আর ফোন দিয়ে যাওয়ার পরে আমি বললাম যে কীরকম অবস্থা আছে, সব কিছু বিস্তারিত জানার পর এরপর বললাম একে কী সিমেন্ট দেবো। এখন এই খামারি বলতেছে এর আগে দুইটা বাচ্চা হয়েছে, 100% সিমেন্ট দেওয়া হয়েছিল হলস্টেন ফ্রিজিয়ান, তো দুইটা বাচ্চাই মারা গিয়েছে, সে বাচ্চা বাঁচাইতে পারে না, এর জন্য সে শাহিওয়াল সিমেন্ট দেবে। সে দেশি পছন্দ করে না, কিন্তু হলস্টেন ফ্রিজিয়ানও পছন্দ করে না। এখন আমি এই খামারিকে কি বোঝাবো? সারাদিন 1 ঘন্টা বোঝানোর পরেও তাকে বোঝানো গেল না। সে বলতেছে ব্রাহ্মা দিতে হবে আর না হলে শাহিওয়াল দিতে হবে, এর কোনো বিকল্প নাই। এখন বলেন, এই আইনে, বাংলাদেশে যে আইন আছে, আইনে তো এই গরুটাকে শাহিওয়াল দেওয়া যাবে না, একে হলস্টেন ফ্রিজিয়ান দিতে হবে। কোনো উপায় না পেয়ে তারপরও এখন শেষ পর্যন্ত খামারির কথাই মেনে নিয়ে তারপরে শাহিওয়াল সিমেন্ট দিলাম। তো আশা করা যায় যদি ষাঁড় বাছুর হয় তাহলে ভালো একটা প্রফিট পাবে, কিন্তু বকনা বাচ্চা হলে প্রফিট পাবে না আশা করা যায়। তো সবাইকে বলবো আপনারা খামারে ব্রাকের সিমেন্ট ব্যবহার করেন এবং ভালো মানের সিমেন্ট ব্যবহার করেন। এই দেখেন, এটা ক্রস গরু, এটা ক্রস গরুরে যদি শাহিওয়াল সিমেন্ট দেয় তাহলে জাত সামনের দিকে যাবে না, পিছনের দিকে যাবে। আর আমার চ্যানেলটি যারা নতুন দেখতেছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং ব্রাকের সিমেন্ট সম্বন্ধে যদি জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করতে পারেন। এই আমার সিমেন্ট দেওয়া শেষ, এরপর খামারের সাথে আমি কথা বলতেছি। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য।